মানুষের হায়াত মতের কোন স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাঈদিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন তোরে করে থেকে বড় আল্লাহ এদের সে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মাইর খায় এই জমিন ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করেছ আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমরা যাব আমাদের যদি তুমি ফালাইয়া দাও তোমার বামদার অভাব নাই কিন্তু আমাদের দিলে তোমার মতো আল্লাহ পাব আল্লাহ তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজ্জা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়সেও জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুঁড়াগুড়ি ফেলেছি বাবু সেই গুড়াগুলি কেউ দেখে নাই তুমি দেখেছো সামনে আমাদের গোপন গুণাগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না আল্লাহ তালা তিন হাজার বছর ধরে তুমি জাহার নামের আগুন কি উত্তপ্ত করেছো রক্ত মাংসের শরীর নিয়ে দুজনের আগুনে চলতে পারবো না যাহার আগুন আমাদের জন্য হারাম করে দাও মামু তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের গালবে পানি পড়তেছে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা বাচ্চার কাছে পাঠায় পাতি নেই বিশাল আকার রাজা বাদশার কাছে পাঠায় পাতি নেই বিশাল আকাশের মালিক জমিনের মালিক ফেরত দিও না কান্দ আর কান্দ কবে আল্লাহ আল্লাহ রহমতকে তুমি দয়াকে একশো ভাগ করছো

এই যুবককে তো সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা বাপ চাই সব যুবক বাপ করে দাও এই সোনার ট্যকেরা যুবকগুলি আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশা খোর থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছ সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেজগার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করো আল্লাহ তালা আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতা আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদু আস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি দিয়া যা চাওয়ার চান দোয়া কবুল হবে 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 হবেই ইনশাল্লাহ সারা দেব আল্লাহর ওয়াদা আপনি ডাকুন আল্লাহ সারা দিবেন যা চান বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে থাকুন আয় আল্লাহ তুমি আলিমুম বিজাতে সুদূর তুমি আলিমুম বিজাতে সুদুদ তুমি নিশ্চয় শুনতে পাচ্ছ তোমার বান্দারা কি চাইতেছে বাবু খালিয়াতে কেউ বিনয় না বাবু আর একটা দোয়া চাই বগুড়াবাসী মৌলানা আব্দুর রহমান ফকির ইসলামী আন্দোলনের বীজ বপন করেছিলেন এই জমিনে আল্লাহ তুমি দয়া করে ফকির সাহেবের কবরটাকে জান্ডাতের টুকরা বানাও আমার বড় মামা মৌলানা নুরুল ইসলাম সাহেব এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে কবরটাকে জান্নাতের টুকরা বানায় না বিন। তার আল্লাহমাল্লাহ তারা বিন। আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহাল্লাহ তারা খাইবিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলো মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফার ওদূত সত্তা আয় আল্লাহ রব্বুল আলমিন আমাদের মধ্য থেকেই যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানা রব্বুল আলমিন আমরা যারা AppBar এসেছি বাপজার বেঁচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকতো আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না কবলে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপজান চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ আব্বা জানের কবরটাকে জান্নাতের টুকরা টুকর আলম মা দশটা ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছেন বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানাইয়া দা আল্লাহ রে একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ানো বুকের চামড়া দিয়া মায়ের পায়ের যদি এক একজোড়া জুতা বাড়াইয়া দিতে পারতাম এক ফোঁটা দুধের হক আদায় হতো না বাবু আল্লাহ মা যার মারা গেছে কবর বেহস্ত বলা আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে উঠাই আনিও না إنك أنت السميع العليم وتب إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله